এটা হচ্ছে আপনার মাছ, চাপিলা মাছ ভর্তা। এটা হচ্ছে কাচকি মাছ ফ্রাই।
এটা কাসকি মাছ ফ্রাই,
হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ি পাহাড়ি সালাদ।
এটা পাহাড়ি সালাদ, পাহাড়ি সবজি, পাহাড়ি ডাল।
এটা হচ্ছে আপনার পাহাড়ি সবজি, পাহাড়ি ডাল।
এখানে প্যাকেজটা দেওয়া হয়েছে পার হেড 350 করে, মাত্র 350 টাকা করে। সে অনুযায়ী আমার মনে হয় যথেষ্ট ভালো খাবার এবং বেশ কয়েকটা আইটেম আছে। রানটা খুবই সুন্দর গ্রাম যাচ্ছে।
কি মাছ এটা? নাকি মাংস?
এটা মাছ না, Chicken, bamboo chicken.
Bamboo chicken না?
এটা সর্বপ্রথম নিব হচ্ছে কাসকি মাছের ফ্রাই।
হ্যাঁ ঠিক আছে।
তো একটু হাত দিয়ে নিলাম, সরি। এখানে খাবারটা খুবই টেস্ট, আমার মনে হচ্ছে যে আমি আরও খাইতে পারবো। আমার লাভটা ভালো হবে। হ্যাঁ, কখন সাথে পরিচয় হয়েছে, সে একদম দোকানের মালিক, পুরোটার মালিক। সে আমাদেরকে নিজে নিজে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। এটা কিন্তু খুবই মানে আশ্চর্যজনক ব্যাপার। তুমি এটা নাও, 100।
প্রিয় রাঙ্গামাটি প্রত্যেকটা পর্যটকের কাছে একটা বড় পছন্দের স্থান, আমারও তাই। আমি রাঙ্গামাটিতে বেশ কয়েকবার গিয়েছি। সত্য কথা বলতে কি, এই লেকের ভিতর দিয়ে এই পাহাড়ে পাহাড়ে ঘোরার জন্য না, আমি এখানে যাই শুধুমাত্র লেকের মাছ খাবার জন্য। আমার আবার মাছের প্রতি অনেক দুর্বল, মাছ আমার খুবই ভালো লাগে অ্যাজ এ বাঙালি হিসেবে। তো এইখানের মাছটা এতটা সুন্দর হয়, এতটাই ফ্রেশ, এবং লেকের মাছ বলে কথা, সত্যি খুব ভালো লাগে। পুরো রাঙ্গামাটি ঘুরলে আপনি অসংখ্য রেস্টুরেন্ট পাবেন যেখানে সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, কিন্তু ন্যায্য মূল্যে অরিজিনাল মাছের স্বাদ যদি নিতে চান, আমি আপনাদেরকে আজকে একটা ঠিকানা দিয়ে দিই। যখন আপনি নৌকা নিয়ে এই লেকের ভিতরে ঘুরবেন, তখন ঠিক এই দ্বীপের উপরে একটা রেস্টুরেন্ট পাবেন, নাম হলো ইয়ারেং রেস্টুরেন্ট। আমি সরাসরি সেই ইয়ারেং রেস্টুরেন্টের মালিকের সঙ্গে কথা বলেছি, নাম হলো খোকন ভাই। আসুন ওনার সঙ্গে পরিচয় হই, তারপরে বলছি।
আমরা যদি ঢাকাতে ঘোরার জন্য যদি রাঙ্গামাটি আসি তাহলে আসতে হবে কোথায়? নাইট গাড়ি দিয়ে ফ্রম বাস স্টেশন। আমরা যদি রাইড করি তাহলে হোটেল নিতে হবে রাত্রে নাইট শিফটের জন্য। আর যারা যদি নাইট শিফটের জন্য হোটেল নেন, দিন ডে ট্যুর করেন, যারা দিনে সকাল এসে বিকেলে চলে যাবেন, তাহলে একটা চেঞ্জ নিয়ে ডাইরেক্ট লঞ্চ ঘাটে চলে আসবেন, আন্তর্জাতিক লঞ্চ ঘাট। ওখান থেকে ট্রলার ভাড়া করবেন। এখানে রাঙ্গামাটি ঘোরার জায়গা আছে, সুবলং, বড় ঝর্ণা, ছোটো ঝর্ণা, আদিবাসী গ্রাম, আদিবাসী মার্কেট, স্বর্ণ মন্দির, লাঞ্চের জায়গা আছে, ইয়ারিং রেস্টুরেন্ট। ওখানে পাওয়া যায় বেম্বু চিকেন, কলাতাবাবের রুই মাছ, রাঙ্গামাটি লেকের কেসকি ফ্রাই সালাদ, আপনারা ঢাকায় এই ভাষায় বলে কেসকি সালাদ, পাহাড়ি সালাদ, আলু ভর্তা। এখানে যাওয়ার সময় অর্ডার দিয়ে যেতে হবে।
অর্ডার না করলে আপনারা খাবারটা পাবেন না রেডিমেড। আমার নাম হলো খোকন ভাই, ইয়ারেং রেস্টুরেন্ট
হিয়ারিং রেস্টুরেন্টের মানে একটা অনার।
ওনার। জি
তো আমি ভাইয়ের সাথে পরিচয় হলো রাস্তায়। উনি কিন্তু আমাদের বাংলাদেশ ট্যুরিস্ট মানে সোসাইটি অ্যাসোসিয়েটের কিন্তু উনি একজন সুনামধন্য সদস্য বটে। তো ভাইয়ের রেস্টুরেন্ট এখন আসছি, আমরা কিছু খাবারের অর্ডার দিয়ে যাবো এখানে। সেকেন্ড থিংস হলো যে যাওয়ার সময় আমরা ঘুরে টুরে এখানটা লাঞ্চ করে চলে যাবো। আর আমি ভাইয়ের পুরো ডিটেলস আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে ইনশাল্লাহ। আমি চলেন একটু ঘুরে ঘুরে দেখাই।
দেখান।
খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, বসে কিন্তু শান্তি মতো আড্ডা দেওয়া যাবে। এখানে অনেকগুলো দোলনা আছে, তাহলে খাওয়া দাওয়া শেষ করে দোলনা দোলাও যাবে। তো আমরা একটু এখন জাস্ট স্যালাইন গুলাচ্ছে মাহবুব, তো এটা শেষ করে তারপরে আমরা একটু ঘুরবো, দেন এখানে আমরা সবাই মিলে মানে একটা লাঞ্চ করবো আর কি।
ঘোরাঘুরি শেষ করে এসে খেতে বসি। সত্য কথা, একদম তৃপ্তি সহ খেয়েছি ভাই, খাবার নিয়ে আমার কোনো কমপ্লেন নাই।
এবং আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন এখানে এসে খাবারটা এনজয় করার জন্য। আমার বিশ্বাস আপনারা বলবেন যে খুব ভালো হয়েছে এবং আপনার টাকাটা নষ্ট হয়নি।
বিলিভ it or not, আপনি এইখানে এসে যদি একবার কোনোভাবে খেয়ে যান, তাহলে আমি বলবো আপনি এই খাবারের প্রেমে পড়েই বারে বারে রাঙ্গামাটিতে আসবেন। এবং আমি নিজেও এই খোকন ভাইয়ের রেস্টুরেন্টে আবারও যাবো আমার বন্ধু বান্ধব নিয়ে, শুধুমাত্র এই খাবার এনজয় করার জন্য। রেস্টুরেন্টের বিস্তারিত আমার ভিডিও ডিসক্রিপশনে আছে, ভাইয়ের নাম্বার সহ দেখে নেবেন।